এই গরমে বাড়িতে বানিয়ে নেব বেলের শরবত বা বেলের পানা। এটা আমাদের গাছের বেল, কত বড় বেল দেখো। এই বেলটাকে নিয়ে আমি শরবত বানাবো। বেল আমি এবার ফাটিয়ে নেব, মাঝখান দিয়ে ফাটিয়ে নেব। বেল ফাটিয়েছি, ফাটিয়ে দেখাচ্ছি, দেখো কি সুন্দর হলুদ হয়ে গেছে আর খুব সেন্ট বার হচ্ছে। এই বেলটার শাঁসটা আমি বের করে নেব। চামচ দিয়ে আমি শাঁসটা বের করে নিচ্ছি। শাঁসটা আমি বের করে নিচ্ছি, সব বের করে নিয়েছি, পুরো শাঁসটা বের করে নিয়েছি। এবার আমি মেশিনটা দিয়ে চেপে চেপে পেস্ট করে নেব। ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে, হাতটা ধুয়ে নিয়েছি, হাতের সাহায্যে এটা আরেকটু ভালো করে মাখিয়ে নেব। এবার একটু জল দিয়ে মাখিয়ে নেব, হাতের সাহায্যে জল দিয়ে মাখিয়ে নেব। একটু জল বেশি করে দিতে হবে, তা না হলে এগুলো ভালো, এই যে রোঁয়াগুলো আছে ভালো করে পেস্ট করা যাবে না। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার যে দেখতে পাচ্ছি এই যে রোঁয়া রোঁয়া, এই যে দানা রোঁয়া রয়েছে, এইগুলো আমি নিংড়ে বের করে দেব। এই রোঁয়াগুলো আর বেল বীজগুলো আমি বের করে দিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি ছাঁকুনির সাহায্যে এটা ছেঁকে নিচ্ছি। ছাঁকা হয়ে গেছে। এবার আমি এতে একটু লবণ দিচ্ছি, দিচ্ছি পাতিলেবুর রস দু চামচ আর হাফ কাপ চিনি দিচ্ছি। এটা মিক্সড করে নিয়েছি। এবার আমি ফ্রিজ থেকে ঠান্ডা জল এতে দিয়ে দিচ্ছি। দেখো শরবত রেডি হয়ে গেছে।
বেলের শরবত পান করলে হজম শক্তির উন্নতি হয় এবং রোগ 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 প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিও পায় আর ত্বক ও হৃদরোগের উন্নতিও হয়। এবার আমি বরফ এর ভেতর দিয়ে দিচ্ছি। খুব ভালো লাগবে ঠান্ডা ঠান্ডা। আমি খেয়ে দেখব কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমরাও বাড়িতে বানিয়ে এইভাবে খাবে গরমের সময়। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে।
Nothing.